গফরগাঁওয়ে বিট পুলিশিং, উঠান বৈঠক ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাদ্দাম হোসাইনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ময়মনসিংহের গফরগাঁও উপজেলার ১নং রসুলপুর ইউনিয়নের ৭, ৮ ও ৯নং ওয়ার্ডে বিট পুলিশিং, উঠান বৈঠক ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২১ অক্টোবর বিকেল ৪টায় রসুলপুর ইউনিয়নের ছয়ানী আমসর আলীর মোড়ে গফরগাঁও থানা পুলিশের উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। বিট পুলিশিং কার্যক্রমের মাধ্যমে মাদক, বাল্যবিবাহ, ইভটিজিং, কুসংস্কার, যৌতুক, নারী ও শিশু নির্যাতন ও মানবপাচার প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি করাই ছিল সভার মূল উদ্দেশ্য। সভায় সভাপতিত্ব করেন আব্দুস সাত্তার মোল্লা। প্রধান অতিথি ছিলেন গফরগাঁও থানার officer in charge OC Mohammad Bachchu. এ সময় উপস্থিত ছিলেন এসআই বিপ্লব, গফরগাঁও উপজেলা বিএনপি নেতা সূর্যতালী ডাক্তার, উপজেলা বিএনপি নেতা বেলায়েত, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সদস্য এনামুল হক, ইউনিয়নের সাবেক ছাত্র নেতা মামুন, ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আল আমিন সরকার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় ৭, ৮ এবং ৯ নং ওয়ার্ডের নতুন বিট পুলিশিং কমিটি গঠন করা হয়। নতুন কমিটিতে ৭ নং ওয়ার্ডের সভাপতি হয়েছেন গফরগাঁও উপজেলা বিএনপির সাবেক সদস্য আলমগীর কবির বাবুল মাস্টার এবং সাধারণ সম্পাদক হয়েছেন ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আবু সাইদ খান। ৮ নং ওয়ার্ডের সভাপতি হয়েছেন উপজেলা বিএনপি নেতা আখতারুজ্জামান এবং সাধারণ সম্পাদক আবু সাইদ। ৯ নং ওয়ার্ডের সভাপতি হয়েছেন ড মোহাম্মদ শরীফুল ইসলাম ও সাধারণ সম্পাদক যুবদল নেতা জহিরুল ইসলাম মোল্লা। প্রধান অতিথির বক্তব্যে ওসি মোহাম্মদ বাচ্চু মিয়া বলেন, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বিট পুলিশের কার্যক্রম আরও জোরদার করতে হবে। বিট পুলিশিং সেবার মাধ্যমে সামাজিক সমস্যার সমাধান সম্ভব। বিশেষ করে মাদক, জুয়া ও বাল্যবিবাহ প্রতিরোধে গফরগাঁও থানা পুলিশ সর্বদা প্রস্তুত। যেখানেই মাদক, সেখানেই প্রতিরোধ। তিনি আরও বলেন, শুধুমাত্র পুলিশের পক্ষে সব অপরাধ দমন সম্ভব নয়, তাই জনগণকেও বিট পুলিশিংয়ের মাধ্যমে সহযোগিতা করতে হবে।
সবাইকে ধন্যবাদ দিচ্ছি। বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, শিক্ষক প্রতিনিধি, স্থানীয় পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন এবং কৃষক ভাই ও আমার কথা যারা শুনছেন বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আপনাদের সুস্বাগত ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আমাদের এই বিট পুলিশিং ৯, ৭, ৮ ও ৯ ওয়ার্ডের কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আমি আমার গফরগাঁও থানা পুলিশের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি। আজকে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ধারাবাহিকতায় একটি নির্বাচনের মাধ্যমে আপনারা নির্বাচিত হয়েছেন। আমরা যারা বিভিন্ন ধর্ম পালন করি, যেমন মুসলমান ধর্ম আমরা পালন করি, যদি কেউ কোনো সেবামূলক কাজ করে এটাও কিন্তু সওয়াবের মধ্যে পড়ে। তাই আমরা এই কমিটি গঠন করেছি মানুষের মানবতা, মানুষের উপকার করার জন্য, এই সমাজের মানুষ যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে, নির্বিঘ্নে সমস্ত কার্যক্রম করতে পারে, সেই জন্য এটি একটি রাত জেগে আপনারা পাহারা দিবেন, একটি সওয়াবের মধ্যে পড়বে।